এলো ঈদুল আজহা এলো এলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশে বিদেশে অবস্থানরত সকল ভাই বোনদেরকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা। কুরবানি ও ত্যাগের মিশ্রণে অনাবিল শান্তি প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাক। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর সকল সহযোগী সংগঠনের দায়িত্বশীল কর্মী, সদস্য, সমর্থক সহ সবার মঙ্গলময় জিন্দিগি কামনা করছি। মুআজ্জাজ ওলামা একরাম, মাশায়েখ এজাম, আইম্মা মাসাজিদ সহ মুরব্বিয়ান একরামের কাছে আমরা দোয়া প্রার্থনা করছি। দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী, সাংবাদিক এবং বিভিন্ন পেশাজীবী সহ সর্বস্তরের ভাইদের শান্তি এবং নিরাপত্তার জিন্দিগি কামনা করছি। আল্লাহ পাক ঈদুল আজহার উসিলায় আমাদের সবাইকে নিরাপদে রাখুন এবং স্বস্তিতে রাখুন। দেশটাকে সুন্দরভাবে গড়বার জন্যে দৃঢ় প্রত্যয়ী হয়ে আমরা সামনে চলতে পারি। আল্লাহ পাক যেন সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।